আমি আমি একটু সামারাইজ করি আমাদের দর্শকদের জন্য কারেক্ট ইফ আই এম রং মিস্টার সিদ্দিকি যে আওয়ামী লীগের ভবিষ্যৎ মুসলিম লীগের মতোই আপনি দেখছেন কারণ এটা হচ্ছে যে মুসলিম লীগ পাকিস্তান প্রতিষ্ঠা করলো এবং আওয়ামী লীগ বাংলাদেশ প্রতিষ্ঠার সঙ্গে জড়িত থাকলো তার প্রয়োজন এখন ফুরিয়ে গেছে এবং নতুনদের কাছে জায়গা ছেড়ে দিতে হবে আপনি কি আর কোনো কিছু যোগ করবেন এইটার সঙ্গে কারণ এটা একটা স্পেসিফিক প্রশ্ন অনেকের আপনি যদি আর কোনো কিছু যোগ করেন ভবিষ্যৎ যোগটা হলো সময়ের দাবিতে আওয়ামী লীগের প্রয়োজন নাই তারপরেও যে দুর্নীতি গুম হত্যা বিনা বিচারে মানুষকে অত্যাচার করেছে বাক স্বাধীনতা হরণ করেছিল এটা তো তাদের একটা পাপ ওকে আর সবচেয়ে লজ্জার এবং ঔদ্ধত্যপূর্ণ আপনার সে কথাটা বলেন না আমি ছোট ছোট কথা নিয়ে তো বলি সে ক্ষেত্রে প্রত্যেক ব্যক্তিটাই বলতেন যে আমি গণতন্ত্র দিয়েছি রাইট গণতন্ত্র কেউ দিতে পারে নাকি এত চাইতে বড় ঔদ্ধত্য এবং এই কথাটা হচ্ছে একদমই আমি গণতন্ত্র দিয়েছি বললেই বোঝা যায় যে এই দেশে গণতন্ত্র নাই আসলে দেশের প্রধান যদি এই কথা বলে এটা খুবই ভালো কথা বলছেন এটা খুবই ভালো কথা বলছেন এটা খুবই ভালো কথা বলছেন আমি জনবলতী সিদ্দিত আপনি আসবেন এবং সেই সময় আমরা একটু দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে দর্শক একটা জরিপ যে বাংলাদেশে ধর্মনিরপেক্ষতার বিরোধিতা হলে ভারতের মুসলমানেরা ঝুঁকিতে পড়ে অধ্যাপক আনু মোহাম্মদের এমন বক্তব্য সমর্থন করেন কিনা না শতকরা একচল্লিশ ভাগ দর্শক এটার সাথে সমর্থন পোষণ করেছেন উনষাট ভাগ না ভোট দিয়েছেন একচল্লিশ হাজার দর্শক ভোট দিয়েছেন জনাব লতিফ সিদ্দিকে আমাকে আপনাকে একটা প্রশ্ন করতেই হচ্ছে কারণ আপনাকে কারণ আপনি জানেন যে আপনার বিরুদ্ধে দেশে অন্তত বিশটা মামলা হয়েছিল যুক্তরাষ্ট্রে আপনার বক্তব্যের চুয়ান্নটা টোটাল একশো চুয়ান্নটা আচ্ছা আমি বিশটার খোঁজ পেয়েছিলাম কিন্তু কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে জনাব লতিফ আপনি একদম জীবন সায়নে আছেন যদিও আমরা চাই যে আপনার জীবন অনেক দীর্ঘতর হোক আপনি শতায়ু হন তার চেয়ে বেশি বছর বাঁচেন কিন্তু আমাদের এই প্রশ্ন করতেই হবে আপনি দুই হাজার সালে যে বছর আওয়ামী লীগ সরকারের পাট ও বস্ত্রমন্ত্রী হয়েছিলেন সেই মেয়াদে মিল কারখানা মিলের জমি বিনা টেন্ডারে আপনি পানির দামে বিক্রি করে দিয়েছিলেন এরকম অভিযোগ আপনার বিরুদ্ধে রয়েছে আপনার বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ মাঠে ময়দানে বক্তৃতায় আমরা শুনি আমরা শুনি যে আপনি রাজনৈতিক বোঝাপড়ার অংশ হিসাবে বা নিজের রাজনীতি প্রতিষ্ঠিত করার সময় অনেক সময় দুর্নীতিতে অংশগ্রহণ করেছেন এই বিষয়ে আপনি আসলে গুড গুড আপনি ভালো কথা বলেছেন হ্যাঁ কোন কোনো সম্পত্তি বিক্রি হয় নাই বিক্রি হয়েছে বিজেসির বাংলাদেশ ডক কর্পোরেশন হ্যাঁ এইটার একটি জমি আমি আটান্ন সাল থেকে আমার এক বন্ধু যে স্বাধীনতা যুদ্ধে আমার সঙ্গে সহযোগিতা করেছে পরবর্তী জীবনেও করেছে তার বিধবা স্ত্রীকে দেওয়ার জন্য আমি সরাসরি লিখে দিয়েছি লিখে দিয়েছে এই কথা যে আমি এদেশে যে টেন্ডার হচ্ছে এই টেন্ডার স্বচ্ছ হয় বলে বিবেচনা করি না কিন্তু আমি কোনো হস্তক্ষেপ কোনো দিন করিনি কিন্তু এই আবেদনকারীকে এই ভূমিখণ্ডটি টেন্ডার ছাড়া দেওয়া যেতে পারে তবে জেলা প্রশাসক এইটার মূল্য নির্ধারণ করবেন মূল্য নির্ধারণের পরে আর উপরে পাঁচ শতাংশ যুক্ত করে কেউ করে না আমি একশো ভাগ স্বীকার করি যে আমার মন্ত্রিত্বের আমলে এই একটাই আমি স্বজন প্রীতি করেছি এবং আমার জন্য এটা যৌক্তিক আমার প্রয়াত বন্ধুর বিপন্ন পরিবারকে আমি সহযোগিতা করার চেষ্টা করেছি ওকে আমি যদি একটু রাজনৈতিক প্রশ্নে আসি দুই সালে পর থেকে আমরা রাজনীতিতে আপনাকে সেভাবে পাইনি কি আপনি মাঠে ময়দানে বক্তৃতা অনেক মানুষ আপনার বাসার সামনে এসে পৌঁছে থাকলেও বসে থাকলেও আপনি আসলে সেইভাবে রাজনৈতিক আলোচনার মধ্যে আপনি অংশগ্রহণ করেন নাই কিন্তু দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আপনি অংশগ্রহণ করেছেন যেইটাকে আমরা বলতে পারি আওয়ামী আর ডামির নির্বাচন যেটা মানে শেখ হাসিনা যেটাকে বলেছিলেন যে আমরাই কিছু ডামি প্রার্থী দিব নৌকার প্রার্থীকে হারিয়ে কিন্তু আমি তো আপনার প্রথমেই তো আমি এই কথাটা বলেছি জি যে উনি আমাকে জোর করে রেখে দিয়েছেন আমি নির্বাচনে গিয়েছি যেতে বাধ্য হয়েছি 2024 এ আপনাকে জেল দেওয়ার পর আপনি আপনাকে জেল দেওয়ার পর আপনার উপর জোর খাটলো না না কথা বলছি 24 এর কথা বলতেছি আমি 24 এ ও 24 এ 24 এই আমি এলাকার যে জিজ্ঞেস করেন জনগণ হাজার হাজার জনগণ আমাকে জোর করে নিয়ে গেছে 150 টি বাজ বোঝাই করে লোক এসে আমাকে নিয়ে গিয়েছে এইটা এইটা কি এইটা কি বাংলাদেশের রাজনীতিতে আমরা বিশ্বাস করতে পারবো হ্যাঁ আব্দুল্লিফ সিদ্দিকী ইনশাল্লাহ আল্লাহর নামে শপথ করে বলতে পারে এটাই আবদুল লতিফ সিদ্দিকী ওকে এই এই ব্যাপারটা থেকে জনক কাদের সিদ্দিকি কোন প্রভাব বিস্তার করছিলেন যাতে আপনি ইলেকশানে আসেন অবশ্যই দীর্ঘদিন কাদের সিদ্দিকীর সঙ্গে আমার মতদৈতা থাকার পরও কাদের সিদ্দিকী আমাকে বলেছে যে আপনার জনগণের কাছে যাওয়া উচিত আওয়ামী লীগ আপনাকে যে অসম্মানিত করেছে সে প্রতিকার হতে পারে জনগণ যখন আপনাকে সম্মানিত করবে শুধু তাই নয় এই নির্বাচনে কাদের সিদ্দিকী আমাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে আমি আমি একটা বাক্য বলি জনবসিদ্দিকী যে আমরা এই বাক্যটা দুই হাজার মানে দুই হাজার চব্বিশের ডিসেম্বর থেকে যখন শেখ হাসিনা বললেন যে আমরাই একটা প্রার্থী ইয়া দাঁড়া করাবো তার মধ্যে থেকে আর কেউ যাতে এরকম না বলতে পারে যে প্রার্থী ছাড়া এরকম ইলেক ইলেকশন হয়েছে সেইটার পরে তো সেই সময় অভিযোগটা হচ্ছে এরকম ক্ষমতার প্রভাব খাটিয়ে শেখ হাসিনা সরকার কাউকে জোর করে কাউকে আর্থিক সুবিধা বা অন্য সুবিধা দিয়ে প্রলোভন দেখিয়ে নির্বাচনে আনে আপনি কি এই কয়টা ক্যাটাগরির কোন ক্যাটাগরিতে পড়েন মানে জোর করা সুবিধা অন্য সুবিধা আমার সাথে কোন শুনেন আমি যেদিন থেকে আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হয়েছি তারপরে কোনোদিনই শেখ হাসিনার সঙ্গে আমার যোগাযোগ ভাই দেখি এবং তার কোন প্রতিনিধিও আমার কাছে আসেনি আচ্ছা আপনি যেদিন আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হইলেন আমি কিন্তু আপনার আপনার যে নির্বাচনী এলাকা বা আপনার যে জেলা সে জেলাতে আমি অনেকবার সফর করেছি আমি দেখেছি যে আপনার জনগণ আপনাকে আসলে কি চোখে দেখে এই রকম একটা ওভারহমিং জনপ্রিয়তা থাকা সত্ত্বেও আপনি কেন একটা স্পষ্ট অবস্থান নিয়ে জনগণের কথা আমি খুব ভালো করে জানি কারেক্ট মি ইফ আই এম রং আপনার উঠানে এসে প্রতিদিন লোকজন বসে থাকতো আপনারই এলাকার সাবেক এমপির বিভিন্ন দুর্নীতি অন্যায় অত্যাচারের কথা আর কোথাও বলতে না পারে আপনার কাছে বলতে আপনি কোনো সময় তাদেরকে দেখা দিয়েছেন কোনো সময় দেখা দেন নাই কিন্তু আপনি কেন ওই সময় একটা অবস্থান নিলেন না আমাদের ইতিহাসের জন্য আপনি বিব্রত হইন না আমাদের ইতিহাসের জন্য বিষয়গুলি জানা দরকার মানে কেন লতিফ সিদ্ধিকে অবস্থান নেয় না মানে না না আমি আপনার কি মনে আছে আমি আঠারো সালেও প্রার্থী হয়েছিলাম এবং আঠারো সালে প্রার্থী হওয়ার পর আপনি বিশ্বাস ভাবতে পারেন আমাকে কোন সমর্থক ষাটের দশকে কোনো দিন আক্রমণ করেনি বাংলাদেশ প্রতিষ্ঠার পর জাসদ কোনো দিন আমাকে আক্রমণ করেনি বিএনপি কোনো দিন আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেনি জাতীয় পার্টি আমাকে কোনো দিন আক্রমণ করেনি কিন্তু এই বাচ্চা ছেলেটি যার জন্মদাতা আমি বলা যেতে পারে এই বাচ্চা ছেলেটি কিছু লোক লেলিয়ে দিয়ে আমার গাড়ি ভেঙে দেয় যেদিন গাড়ি ভেঙে দেয় সেদিনই আমি অনশনে বসি এবং আপনাকে সত্য কথা বলি আমি অনশনে বসি যে দাবি নিয়ে আমি জানি ডিসিএসপি এটা কিছু করতে পারবে কিন্তু আমি নির্বাচন থেকে সরে আসতে চাই এই কৌশল হিসাবে আমার জীবন সঙ্গী লাইলা সিদ্দিকি তখন হাজার হাজার লোক নিয়ে মিছিল করছে সে অনুরোধ করেছে হাজার হাজার লোক এসে আমাকে অনুরোধ করেছে আপনি অনশন বন্ধ করে কালীহাতি আসুন আমি জানি আমি কালীহাতি যাব না কারণ আমাকে এমপি বানানোর জন্য কেউ প্রাণ হারা কোন মায়ের বোক খালি হোক কোন নারীর স্বামী নিহত কোনো কোন শিশুর পিতা নিহত হোক আমি চাই না সেজন্যই আমি নিজেকে প্রত্যাহার করে নিয়ে এসেছি আমি এলাকায় যাইনি যেই আমার সঙ্গে দেখা করতে আসত তার বিরুদ্ধেই পাঁচটা সাতটা মিথ্যা গায়বী মামলা হতো পুলিশ অকাতরে এই মামলাগুলো করত আপনারাও পুলিশের রেকর্ড দেখুন দেখতে পাবেন কিন্তু এই লোকগুলো কিন্তু আওয়ামী লীগে অবশ্যই অবশ্যই আওয়ামী তো হবে গত পনেরো বছরে আওয়ামী লীগ ছাড়া তো আর কেউ ছিল না কিন্তু না না এরা ওই আওয়ামী লীগের না হাইব্রিড আওয়ামী না না আপনার এরা আপনার কাছে যারা আসছে তাদের কথা আমি বলতেছি না যারা মামলা দিয়েছে তারা তো আওয়ামী লীগেরই যারা মামলা দিয়েছে অত্যাচার করছে তাদের কথা আমি বলতেছি আপনার কাছে যারা আসছে তাদের কাউরে কাউরে আমি আওয়ামী লীগের হিসেবে চিনি তাদের কাউরে কাউরে আমি সাধারণ জনগণ হিসেবে চিনি যারা আপনার কাছে এসছে এবং মামলা তাই এই দায়িত্বশীল আইন শৃঙ্খলা রক্ষাকারী পুলিশ বাহিনী এই কাজগুলা করেছে কিন্তু কিন্তু জনাব সিদ্দিকী আপনি কি এইটা স্বীকার করবেন না আপনি যেহেতু দুই সালে কথা তুললেন যে টাঙ্গাইলে সিদ্দিকী পরিবার আপনার সহদর ভ্রাতারাও এইটার সাথে সরাসরি জড়িত ছিল যখন রাজনৈতিকভাবে আপনাকে নানাভাবে আমি বলবো এটাকে মোকাবেলা আমি বলবো না রাজনৈতিকভাবে আপনার বিরুদ্ধে যখন ষড়যন্ত্র হয়েছে তখন আপনার সহদররাও এর মধ্যে জড়িত ছিল এবং আপনার সহদররা যে টাঙ্গাইলে মানে আপনাদের পরিবার অনেক বড় ফ্যাক্টর এর মধ্যেতেও সবসময় এটা পজিটিভভাবে এইটা উচ্চারণটা আসে নাই যতটা পজিটিভ লতিফ সিদ্দিকীর নামে আসছে ততটা পজিটিভ তো অন্যদের ব্যাপারে আসে না এবং কেউ কেউ দায়ী করে দাবি করে থাকেন এর জন্য আপনি দায়ী আপনি বড় ভাই আপনি বাকিদের এক ধরনের প্রশ্রয়দাতা প্রশ্রয় দিয়েছেন সাধারণ তৈরি করেছেন আমি বলেই প্রশ্রয় শোনেন আমার সাথে বঙ্গবীর কাদের স্মৃতি আজকে সেই তার বালক আমি কিশোর বয়সের যে সম্পর্ক এখন সেই সম্পর্ক এবং আজকে আমার যে অস্তিত্ব রয়েছে এখনো যে আমি যেভাবে সম্মানের সঙ্গে চলছে এটা বঙ্গবীর কাদের সিদ্ধি ভালোবাসা কিন্তু তখ স্বাধীনতার পর পর আমার সঙ্গে দ্বন্দ্ব হয়েছে এবং কাদের সিদ্ধিকে এখন স্বীকার করেন বোঝেন যে ভুল হয়েছে সেটা বড় কথা নয় বড় কথা হলো দু সাল পর্যন্ত বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং অন্যদের সঙ্গে আমার দ্বন্দ্ব ছিল তার পরবর্তী সময় আমার ভাইদের সঙ্গে আর কোন দ্বন্দ্ব নেই শুধু আমার এক ছোট ভাই মুরাদ সিদ্দিকী শেখ সেলিমের এবং ওবায়দুল কাদের কারসাজিতে সে কিছুদিন আমার বিরুদ্ধে নির্বাচনী মাঠে ছিল